একা শীত পড়লো। আমি চলি, আমার দুই বছর কথা স্কিম সই চলে, বেটা বেটা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়, এই সবজিটা পাই না। ছোটো ছোট কেমন একদম অন্য একদম একদম
গরম বেশি লাগলে এখন কি করবো বলেন, গরম সহ্য করে থাকাই লাগে, গরিব মানুষের ওপরে বেশি।
দেশে কয়েকদিন ধরে সূর্য ওঠার পর থেকেই যেভাবে তীব্র গরমে তেতে উঠেছে প্রকৃতি, তা শুধু গায়ে জ্বালা ধরছে না, মানুষকে করে তুলছে ভীত সন্ত্রস্ত। বেলা যত গড়ায় সূর্যের তেজ যেন আরও রক্তচক্ষু দেখাতে শুরু করে। সব মিলে রক্তঝরা গরমে শুধু মানুষ নয়, নাভিশ্বাস উঠেছে অন্যান্য প্রাণীরও। মধ্য বৈশাখে বদলে যাওয়া এমন গরমেও বসে থাকার উপায় নেই খেটে খাওয়া মানুষের। প্রতিদিন কাজের জন্য তাদের বেরোতে হচ্ছে, কিন্তু বেশিক্ষণ টিকতে পারছে না, ফলে কমে গেছে রোজগার। সব মিলিয়ে চলমান তাপপ্রবাহে ভালো নেই শ্রমজীবী মানুষ। পরিবার নিয়ে দুর্বিষহ দিন পার করছে কেউ কেউ। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল শহরের সাবগ্রাম ও সাতমাথা এলাকা ঘুরে এমন চিত্র দেখা গেছে।
ওদের তো ঝোলে যায়, আধে আঙ্গুরে সাদা হয়ে উঠছে, আধে কেন আধে আধে পুড়ে উঠছে, আধে হলদা সাদা হয়ে উঠছে, আধে গাও সাদা হয়েছে। আগে যা বেচা কেনা হতো তার অর্ধেক বেচা কেনাও নাই বর্তমান। আগে দুই পেটি করে আপেল বেচছে, এখন এক পেটিও বেচা যায় না, এক পেটির বেচতে লাগে দুদিন। কিন্তু আমাদের মরা ছাড়া বুদ্ধি নাই, বেচা কেনা নাই, ব্যবসা বাণিজ্য নাই, কি করে খাবে?
এই গরমের প্রভাবে বেচাকেনা খুবই কম, সংসার খুব কঠিন অবস্থা চলান, আর নষ্ট হলে তো বুঝতেছেন সবই শেষ। আমরা গরিব মানুষ, তার হয়তো কোনোদিন যে অর্ধেকই বেচা হয় না, ওই দুই হাজার টাকার মাল কিনলে দেড় হাজার এক হাজার ইনকে বেচা হয়, আবার পরের দিন বেচা লাগে। গরম বেশি লাগলে এখন কি করবো বলেন, গরম সহ্য করে থাকাই লাগে আমাদের। ঠান্ডা বলতে কি খাই, ওই আনা পানি টানি, এই ডাব কিনে খাওয়ার তো শক্তি নেই, এক ডাব দেড়শো টাকা দাম। যারা এসির তলায় আছে তার কোনো তো হিসাব নেই। এই গরমের প্রভাবটা আমাদের ওপরেই বেশি, গরিব মানুষের ওপরেই বেশি।
গরমের কারণে মালের লাইনে এত আপনি মনে করেন তাপমাত্রা, কালকে কিছু মাল ছিল সে মালটা মনে করেন বিক্রি করতেছি, মাল বেচে কোনো আপনার কোনো ফলন হচ্ছে না এবং খুব কষ্ট। ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো না, আগের চেয়ে খুবই খারাপ। গরমের জন্য মানুষ মনে করেন লোকজন খুব কম বাড়তে সীমিত, আর আমরা বসতে কোনো শান্তি পাচ্ছি না। এই আপনি কাঠফালা রোডের মতো থাকা যায় না, খুবই কষ্ট, এত কষ্ট বলার মতো না আর কি। তারপর তো আপনার সংসারের কার্যকলাপের জন্য রোডের ভিতরে মাঝখানে বসে থাকা লাগে সংসারের জন্য করে, কারণ সংসার তো চালান লাগবে।
ও দাদা, ওদের বছর দাদা তো গরম হয় লাগছে, তো ঠান্ডা ছেড়ে বসছি, বেচা কিনা তেমন নাই, দেশের অবস্থা পরিস্থিতি খারাপ।
অতিরিক্ত গরমে কি কিছু খান না ঠান্ডা ঠান্ডা?
পোষা থাকা লেলে বাবু, পোষা করি নাই, সংসারের অভাব। আগে হয়তো পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি হচ্ছিল, এখন পঁচিশশো তিন হাজার এগুলো হয়।
একা শীত পড়লো। গরমের ভেতর বাবা সন্ধ্যা থেকে আমরা সিএনজি থাকি আসে মশলা ব্যবস্থা করি, ছেলেপড়া কলা কিনে কিনে আমরা চারশো লোক ওখানে আলা। এখন ব্যবস্থা খুব একটা হচ্ছে না বাবা। আগে সারাদিনই মানে পাঁচশো টাকা হচ্ছিল, পাঁচশো ছয়শো, এখন মনে হয় তিনশো হয় চারশো হয়।
এতে করে কি আপনার সংসারে প্রভাব পড়েনি? কেমন এখন সংসারটা কেমন চলতেছে?
সংসারটা যাই হোক আল্লাহ চালাচ্ছে বলে ভালোই চলতেছে, মানুষের কোনো ক্ষমতা নেই বাবা।
অনেক গরম তো, এই গরমে আপনার শরীর অসুস্থ হয় না?
অসুস্থ হয় বাবা শরীর,
তখন কি করেন?
ওই সকল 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 কিছু না, ওই রেস্ট ঠান্ডা পানি বা দিয়ে যে জামিন দিয়ে খাই। আমি চলি আমার দুই বছর কথা কৃত্রিম শরীর চলে, বেটার শরীর, বেটা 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 মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়, ওই সেই সেই সবজিটা পাই না। ছোটো ছোটো কেমন একদম অন্য একদম একদম। অনুভূতিটা বলতে যে আজকে একটু চারশো টাকা কামাই হয়, আজকে চারশো টাকা খরচ করলে হলে আজকাল জন্য হয়। ঠিক।
এই যে এটার ডিসপ্লে করছিলাম, এটার কালার নষ্ট হয়ে গেছে অতিরিক্ত তাপমাত্রায়। এটা এটা আর কেউ নিতে চাচ্ছে না, কেউ পছন্দও করবে না। মটমটাটা নরম হয়ে যাবে, আসল তুলতে পারতেছি না। আর এই গরমে মানুষ তেমন খাচ্ছেও না, ভয় অনেকেই নিচ্ছে না, বের হচ্ছে না গরমে, রোদের ভয়ে। অতিরিক্ত প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকেই বের হচ্ছে না, বেচা কেনা নাই, বসে আছি।
গরমের মধ্যে এখন কি করবেন, ওই সময় এক ঘড়ি পর পরই পানি টানি খাইয়া কাজ করা হয়। একটু হচ্ছে সমস্যা, এখন কি করবেন কোন, তারপরও তো করা লাগে, পেটে ধোয়া হয়। যেদিন যেনকা কাজ করি সেই রকম টাকা গ্যাপ হওয়া, দুই তিন দিন গ্যাপ ছিল, তা নয় চলছে একদম, তখন হচ্ছে বাকি টাকি খেয়ে আনতে চলছে, এখন কি করবেন কোন।
তা আগে সকল ভালো আছে, এখন লোকজনই না, আস্তে আস্তে খুবই একটা বাড়ান লাগে এখন, অভাবের সংসার বুঝছেন না।
রোদ গরম হলে কি করা যাবে, আর বুদ্ধি নাই, ওরই মধ্যে কষ্ট করে চলা লাগবে। এমনি তো থাকাই যায় না ট্যান, এত রোদ আর এত গরম।
আরে গরম হলে এখন পরিশ্রমের কাজ এখন করাই লাগবে, এখন আমাদের কামাই কাজ নাই তো, এই গরমের জন্য মানুষ ভরা ভাতি মেরে নিচ্ছে না, খুবই সমস্যা। তাহলে যে সকাল থেকে এক টিপ মারিচ্ছি, প্রচন্ড গরম, গরমের জন্য মানুষ ভরা ভাতি দিচ্ছে না। ঠান্ডা পানি তো খাওয়াই লাগে ভাই, না খেলে হয়।
তখন কাটার পাচ্ছি না, তাও করা লাগছে। এখন না কাম করলে তো সংসার চলবে না। বলছে লোক ভাত দেওয়া লাগবি, স্কুল বলে লেখাপড়া করা লাগবি, কি অবস্থা এখন বাস মাহরতা ছাড়া। ও এইভাবে চলা লাগছে। মাঝে মাঝে স্যালাইন খাই, আবার যখন বেশি প্রচুর গরম হয় তখন ছাওয়া মুখে যায়, আবার আসি।